আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানে ঢুকতেছি খালি শোনা যায় 26 তারিখ, 26 তারিখ। আসলে 26 তারিখে কি হতে যাচ্ছে সেটা নিয়ে বিস্তারিত, আসলে ঘটনাটা কি হতে যাচ্ছে। তো 26 তারিখে কেউ বলতেছে 26 তারিখে আমার বিয়ে, কেউ বলতেছে 26 তারিখে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা হবে, কেউ বলতেছে 26 তারিখে আমি কোটিপতি হয়ে যাব, আবার কেউ কেউ বলতেছে 26 তারিখে নাকি শেখ হাসিনা দেশে ফিরে আসবে। আসলে সত্যি ঘটনাটা কি আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আসলে সত্যি ঘটনাটা হচ্ছে 26 তারিখে হামস্টার নামক একটা গেমস, এই গেমসের হামস্টার নামক যে গেমসটা আছে সেই গেমসের কয়েন ভাঙানো যাবে বা হামস্টার নামক গেমসটা যেটা বলে বিল দিবে, পেমেন্ট করবে। এটাই মূলত হচ্ছে 26 তারিখের ঘটনা। আসলে আমার আজও বিশ্বাস হচ্ছে না যে এই হামস্টার নামক গেমসটা এই 26 তারিখে আসলে কি টাকা দিবে কিনা। তো অপেক্ষায় থাকি 26 তারিখে আসলে কি হবে সেটা দেখার অপেক্ষায় থাকি সবাই।